আপনি কি জানেন সাবু কিভাবে তৈরি হয় আর কিভাবে তৈরি হয় হিং, আর এই দুটির প্রক্রিয়াই বা কী? তাহলে প্রথমেই সাবুর কথা বলা যাক। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। বন্ধুরা, সাবু তৈরি হয় টেবু অর্থাৎ কাসাবা গাছের শিকড় থেকে। এই কাসাবা এসেছে মিষ্টি আলুর প্রজাতি থেকে, অতএব এটি মিষ্টি আলুর মতো শিকড়ের মাধ্যমে মাটির নিচে বৃদ্ধি পায়। তাই এখানে শ্রমিকরা সেগুলিকে গোড়া থেকে কেটে কারখানায় নিয়ে আসে প্রক্রিয়াজাতকরণের জন্য। এদের ফলকে বলা হয় কাসাবা রুট। এই মুহূর্তে এই কাসাবার শিকড়গুলি মাটিতে ঢেকে দেওয়া হয়েছে, তাই সমস্ত কাসাবার শিকড়গুলি জল দিয়ে স্প্রে করে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। তারপরে সমস্ত কাসাবা ফল একটি কনভেয়ারের মাধ্যমে খোসা ছাড়ানোর মেশিনে নিয়ে যাওয়া হয়। এই খোসা ছাড়ানোর মেশিনটি কাসাবা থেকে খোসা ছাড়িয়ে দেয়। ফল বাইরে নেওয়ার পরে এগুলি আবার জল দিয়ে পরিষ্কার করা হয়, যা তাদের উপর উপস্থিত সামান্য ময়লাও সরিয়ে দেয়। এখানে সমস্ত কাজ শুধুমাত্র মেশিন দ্বারা করা হয়। ধোয়ার পর এগুলো রং সম্পূর্ণ দুধ বা সাদা হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে এইসব কাজ হাত দিয়েও করা হয়। এরপরে সমস্ত খোসা ছাড়ানো কাঁচা বা শিকড় একটি গ্রাইন্ডার মেশিনে পাঠানো হয়, যেখানে তারা চূর্ণ হবে। নাকাল করার সময় তাদের সাথে বিশেষ রাসায়নিকও যোগ করা হয়। পিষে ফেলার পর তা অনেকটা দুধের রং সাদায় দেখা যায়। এর পেস্টে প্রচুর পরিমাণে স্টার্চ এবং ফাইবার থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। সেজন্য ফিল্টারের সাহায্যে তাদের থেকে সমস্ত বিশুদ্ধ স্টার্চ এবং ফাইবার আলাদা করা হয় বা বরং মিহি করা হয়। পরিশোধন প্রক্রিয়া সম্পূর্ণ করার পর তাদের মধ্যে অবশিষ্ট পানি ড্রেনের মাধ্যমে বের করা হয় এবং অন্যদিকে ফাইবার আলাদা করার পরে যে বর্জ্য বেরিয়ে আসে তা রোদে বা চুলায় শুকানো হয় যতক্ষণ না এইগুলো শুকিয়ে যায়। এতে আর্দ্রতার পরিমাণ বারো শতাংশ না কমলে শুকানোর পর গুঁড়ো বড় পাথরের আকারে পরিণত হয়। তো এবার আসি হিং নিয়ে। বন্ধুরা, হিং গাছটি দেখতে কিছুটা সরিষা ফুলের মতো হলেও এটি গাজর এবং মূলা গাছের ক্যাটাগরিতে আসে। খেতে হিং বীজ বপন করলে চার থেকে পাঁচ বছর পর এই গাছগুলো হিং দিতে প্রস্তুত হয় এবং একটি গাছ থেকে প্রায় আধা কেজি হিং তৈরি হয়। এইসব প্রক্রিয়া সম্পূর্ণ হতে অনেক সময় লাগে, যে কারণে হিং এত দামি। আসলে এই গাছের শিকড়ে একটি কাঁটা তৈরি করা হয়, যা থেকে আঠার মতো একটি আঠালো ঘন পদার্থ বেরিয়ে আসে এবং এটি একটি পাত্রে সংরক্ষণ করা হয় এবং এটি হিংয়ের কাঁচামাল। কিন্তু এখন এই খাওয়ার কোনো মানে হয় না, কারণ আপনি জানেন হিং গরম প্রকৃতির। খাবারে এক চিমটি হিং যোগ করলেই সারা খাবারে হিংয়ের স্বাদ ছড়িয়ে পড়ে, যে কারণে গাছ থেকে বের করা হিং এত শক্ত যে আপনি এখনই খেতে পারবেন না। তাই এই খাঁটি হিংয়ের স্বাদ কমে যায় বা পাতলা করার জন্য এর সাথে তারা বা চালের আটা মেশানো হয়, যার কারণে এই ময়দার সাথে মিশিয়ে খেলে হিঙের স্বাদ কমে যায়, যার কারণে আমরা চিমটে খেতে পারি। আপনি ময়দার সঠিক স্বাদ যোগ করতে সক্ষম হবেন এবং হিঙের মধ্যে এই তারা বা চালের আটা মিশ্রিত করার পরে এর পেদা তৈরি হয় এবং এটি রোদে শুকাতে ছেড়ে দিন। এবং অবশেষে যখন এই হিং পেদা শুকিয়ে গেছে, এখন পিষে এর গুঁড়া তৈরি করে প্যাকেজিং করে বাজারে পাঠিয়ে দেওয়া হয়।